আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতি এখন কার হাতে এবং এই রাজনীতি কোথেকে কিভাবে পরিচালিত হচ্ছে এটি কি ডক্টর মহামারতী ইনুসের যে সরকারি বাসভবন যমুনা সেখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে নাকি বাংলাদেশের যে বঙ্গভবন রয়েছে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু তার দপ্তর থেকে নাকি সেনা প্রধান জেনারেল জামান তিনি আমলাতন্ত্রে যারা করতে ব্যক্তি রয়েছেন এই মুহূর্তে সিভিল সার্ভিসে জুডিশিয়ারিতে এবং অন্যান্য সার্ভিসে তাদেরকে নিয়ে এই সরকারের পেছনে থেকে ছায়া সরকার হিসেবে সরকারের সব কিছু তিনি নিয়ন্ত্রণ করছেন বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে কারোর নিকটই একক কোনো নিয়ন্ত্রণ নেই পারস্পরিক অবিশ্বাস অশ্রদ্ধা এবং একে অপরকে উত্তক্ত করার যে প্রবৃত্তি আমরা লক্ষ্য করছি তাতে মনে হচ্ছে যে আমরা একটা ভয়াবহ অনিশ্চয়তার দিকে এগুচ্ছি আমাদের রাজনীতির নিয়ন্ত্রণ যদি জনতার হাতে থাকত রাজনৈতিক দলগুলোর হাতে থাকত কিংবা ধরুন দেশের যারা আমলাতন্ত্র সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন এনি বডি মানে সুনির্দিষ্ট করে আপনি যদি বলতে পারতেন যে ওই লোকের হাতে ক্ষমতা রয়েছে এবং তিনি সব কিছুর জন্য দায়ী এবং তাকে জবাবদেহের আওতায় আনা হবে এবং আগামী দিনে তার ভালো কাজের জন্য তাকে পুরস্কৃত করা হবে মন্দ কাজের জন্য তাকে তিরস্কার করা হবে এরকম একটা সিঙ্গেল মানুষ শেখ হাসিনার পতনের পর এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি প্রায় সবাই অন্যের উপর দায়িত্ব চাপাচ্ছেন কেউ কেউ অতি ভালো মানুষ সেজে নিজেদের ব্যর্থতার কথা বলার চেষ্টা করছেন কিন্তু জনজীবন এতটা দুর্বিষহ হয়ে পড়েছে এবং এতটা জটিল হয়ে পড়েছে কোনো অবস্থাতেই মানুষের যে প্রয়োজন মানুষের যে আবেগ মানুষের যে উচ্ছ্বাস এবং বেঁচে থাকার যে আগ্রহ এই সবগুলো পরস্পরের সাথে যুদ্ধ করছে ফলে মানুষের অকাল মৃত্যু হচ্ছে অকাল বার্ধক্য হচ্ছে আমাদের যে জাতি উৎপাদন সেটি ব্যাহত হচ্ছে এবং যেটিকে বলা হয় রিপ্রোডাক্টিভ হেলথ এমনকি সন্তান ধারণ করার জন্য একটা নারীর যে মন মানসিকতা দরকার বা সন্তান উৎপাদনের জন্য একটি পুরুষের যে সক্ষমতা দরকার এটিকে বলা হয় রিপ্রোডাক্টিভ হেলথ এই জিনিসটিও অর্থনীতির সূত্র অনুযায়ী ক্রমশ নিঃস্বের দিকে যাচ্ছে ফলে আপনি গত ছয় মাসে যদি গর্ভধারণের ইতিহাস দেখেন সন্তান প্রসবের ইতিহাস দেখেন এবং নবজাতক যারা রয়েছেন তাদেরকে মূল্যায়ন করেন আপনি দেখবেন যে আমাদের এই সমাজের যে ক্ষত চিহ্ন সব কিছুই প্রতিটি নরনারীর জীবনে নবজাতকের জীবনে একেবারে রীতিমতো দগ দগে ঘা হয়ে বিরাজ করছে এই যে সুনির্দিষ্টভাবে একটি রাজনীতি কারো হাতে না থাকা এবং কোনো পক্ষেরই অ্যাপ দায়িত্ব নিয়ে কথা না বলা দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা এবং সবার মধ্যে সেই ডক্টর মোহাম্মতি ইউনস থেকে শুরু করে ছাত্র জনতা আওয়ামী লীগ বিএনপি জামাত সকলের মধ্যে অনিশ্চয়তা তারপর অবিচার অনাস্থা এবং রাতের অন্ধকার এই ভয়গুলো এতটা প্রবল হয়ে পড়েছে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না সবার মধ্যেই একটা কৃত্রিমতা দেখা দিয়েছে আর যখন এরকম একটা পরিস্থিতি তৈরি হয় তখন সঙ্গত কারণে প্রথম যে সুযোগটি যারা নেয় তারা হল বিদেশি শক্তি এখন এই বাংলায় বিদেশি শক্তিগুলো অতীতের যে কোনো সময় চাইতে সবচেয়ে বেশি কার্যকর সবচেয়ে বেশি বিপদজনক সবচেয়ে বেশি তৎপর এবং এই বিদেশি শক্তির তৎপরতার কারণে আমরা অতীতের যে কোনো সময় সে দুর্বল অসহায় এবং একই সঙ্গে পরনির্ভরশীল পরজীবীতে পরিণত হতে যাচ্ছি দ্বিতীয় যে বিষয়টি সেটি হল রাজনীতির যে ধ্যান ধারণা তথ্য এবং উপাত্ত এবং আইডিওলজি যেটিকে বলা হয় এটি সবসময় দেশের বাইরে থেকে আসে যেমন ইমাম খমেনি আয়াতুল্লাহ খামেনি তিনি যখন প্যারিসে ছিলেন এবং সেখান থেকে যখন প্যারিসের রাজধানী মানে ফ্রান্সের রাজধানী প্যারিসে বসে তিনি যখন তেহরান নিয়ন্ত্রণ করতেন তখন তেহরানের যে দুর্গতি আজকের মতোই ছিল কিংবা মুসলিম ব্রাদারহুড যখন নিষিদ্ধ ছিল এবং যে সময়টিতে দেশের বাইরে থেকে তারা সব কিছু নিয়ন্ত্রণ করত হোসনি মোবারকের শেষ জমানাতে তখন মিশরে যে দুর্ভোগ এবং দুর্দশা ছিল এটা আমাদের মতোই ছিল পাকিস্তানেরও একই অবস্থা পাকিস্তানের রাজনীতিতে এটা সুদীর্ঘ সময় ধরে নওয়াজ শরীফ তিনি কখনো দুবাইতে অথবা কখনও সৌদি আরব থেকে দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন আবার একই কাজ করেছেন বেনজির ভুট্ট তিনিও দুবাইতে বসে পাকিস্তানের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন এবং পরবর্তীতে ক্ষমতায় এসেছেন এবং কেউ ক্ষমতায় দীর্ঘস্থায়ী হতে পারেননি এবং তারা যখন নিয়ন্ত্রণ করেছেন তখন যেমন পাকিস্তানের অবস্থা খুব খারাপ ছিল আবার নিয়ন্ত্রণ যখন তাদের হাতে চলে এসেছে অর্থাৎ তারা দূর দেশ থেকে এসে যখন ক্ষমতা পেয়েছেন তখন তারা সেটা চালাতে পারেননি ফলে অতীতে তাদের যে বিপদ বিপত্তি ছিল যেমন বেনজির ভুট্টোর প্রথমবারের ক্ষমতা চ্যুতি তার দ্বিতীয়বারের ক্ষমতা ছ্যুতির চাইতে আরও ভয়াবহ মানে দ্বিতীয়বারের ক্ষমতা প্রথমবারের ক্ষমতা ছুটির চাইতে আরও ভয়াবহ আর পরবর্তী একেবারে তার শেষ দিকে তাকে তো জীবন দিয়ে তার দেনা পরিশোধ করতে হলো তো এই যে পরিবেশ পরিস্থিতি রাজনীতির যে উদাহরণ এগুলো বাংলাদেশের জন্য এখন অপরিহার্য হয়ে পড়েছে বলেই এই কথাগুলো বলছি আমাদের দেশের রাজনীতি এখন এই মুহূর্তে রিমোট কন্ট্রোলে চলছে দুইভাবে অর্থাৎ বিদেশি যারা শক্তি তারা লন্ডনে বসে ওয়াশিংটনে বসে কিংবা দিল্লিতে বসে রিমোট টিপ দিচ্ছেন তাদের যে সকল এজেন্ট রয়েছে অফিস রয়েছে দালাল রয়েছে ফুড়িয়ে রয়েছে তারা সেই রিমোটের সেই যে কোড নাম্বার সেই অনুযায়ী বা এখানে লাফালাফি করছে বকা দিচ্ছে কর্মকাণ্ড করছে এবং একটার পর একটা অনার্স সৃষ্টি তারা তৈরি করে চলেছে দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আমাদের যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে এটিও এখন রিমোটে পরিচালিত হচ্ছে যদি আমরা আওয়ামী লীগের কথা বলি এটি হানড্রেড পারসেন্ট এখন রিমোট নিয়ন্ত্রিত একটি রাজনৈতিক দল শেখ হাসিনার পক্ষ থেকে বা তার ঘনিষ্ঠজন যারা রয়েছেন তাদের পক্ষ থেকে প্রতি মুহূর্তে রিমোটে ফ্রিকোয়েন্সি ছেড়ে দিয়ে বাংলাদেশটাকে পুরো যাকে বলা হয় বিদ্যুতায়িত বা ইলেকট্রিফাইড করা যে চেষ্টা শেখ হাসিনা করে যাচ্ছেন তার ফলে এমন কোনো দিন নেই যে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশে খবর না হচ্ছে এই খবর দূরে বসে তাদের কাছে কেমন লাগছে কিন্তু এই খবরে যারা শিরোনাম হচ্ছেন বাংলাদেশে বসে তাদের এক একজনের জীবন রীতিমতো জাহান নামে পরিণত হয়ে যাচ্ছে দ্বিতীয় যাদের কথা বলবো সেটা হলো বিএনপি এখন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান দুজনই লন্ডনে রয়েছেন এবং বেগম খালেদা জিয়া আঠারো সালের পর থেকে দীর্ঘদিন তিনি কারাভোগ করেছেন তো তখন মূলত কার্যত তিনি অসুস্থ ছিলেন এবং এখন অসুস্থতা এবং বার্ধক্য দুটোই তাকে বলতে গেলে একটি মনুমেন্টে পরিণত করেছে একটি ইন্সট্রুমেন্টে পরিণত করেছে একটি আবেগে পরিণত করেছে অর্থাৎ তিনি ঐক্যের একটা প্রতীক সম্মানের একটা প্রতীক মর্যাদার একটি প্রতীক কিন্তু এর বাইরে ইফেক্টিভ ওয়েতে লিডারশিপ যেভাবে তিনি আশির দশকে নব্বই দশকে পরিচালনা করেছেন ওটি এখন আসলে কোনো অবস্থাতে সম্ভব নয় ফলে দু থেকে দলের নেতৃত্ব মূলত তারেক রহমান সাহেবের হাতে এবং তিনি সেই কাজটি করে যাচ্ছেন রিমোটের মাধ্যমে দূর থেকে তার দলের যারা লোকজন রয়েছেন তাদের আনন্দের সীমা নেই খুশির সীমা নেই তারা এখন কেউ বলার চেষ্টা করছে যে তাদের নেতা এতটা পুত পবিত্র মানে সেই পুত পবিত্রর নাম অজু ছাড়া নেওয়া যাবে না কথাটা বলে ফেলা হয়েছে সরি বলা হয়েছে তারেক রহমান সাহেব নিজে বিব্রত হয়েছেন ডাজনট ম্যাটার কিন্তু এই ধরনের ভাষা ব্যবহার করে মূলত তারেক রহমানকে তুষ্ট করার জন্য এই দলের মধ্যে রীতিমতো ছুটোছুটি শুরু হয়ে গেছে এখন এই যে তিনি এমন পবিত্র যে তার নাম অজুর ছাড়া উচ্চারণ করা যাবে না আল্লাহর নাম যেখানে আমরা বাথরুমে বসে নিতে পারি রাসুলের নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া এই কথাটা বলতে অজুর দরকার হয় না জিব্রাইলের নাম নিতে ইসরাফিলের নাম নিতে এমনকি আজরাইলের নাম নিতে অজুর দরকার হয় না পবিত্র কালামের পাক কালামের আব্বানি মাঝহাবগুলোর মধ্যে এটা নিয়ে বিতর্ক রয়েছে এক গ্রুপ বলছেন যে এই পবিত্র গ্রন্থটি স্পর্শ করার জন্যে শরীরে অজু থাকা দরকার অন্য গ্রুপ বলার চেষ্টা করছেন যে না অজু ছাড়াও এটা স্পর্শ করা যাবে এবং তেলাওয়াত করা যাবে তো এই যদি হয় কালামের রব্বানির অবস্থা এই যদি হয় মহান আল্লাহ রবুল্লা অবস্থা তো সেখানে জনাব তারেক রহমানের যারা কর্মী রয়েছেন তারা তাকে কোথায় নিয়ে গেছেন এবং এটি এই রিমোট কন্ট্রোল রাজনীতির একটা বিষ বৃক্ষ সেটা কীভাবে এটা আবার আলাদাভাবে বলতে হবে অর্থাৎ যে নেতা বলেছেন তার সঙ্গে তারেক রহমান সাহেবের ফ্রিকুয়েন্সি এবং তারেক রহমান সাহেবের সঙ্গে জনগণের ফ্রিকুয়েন্সি সব মিলিয়ে এখানে একটা আবহাওয়া তৈরি করে ফেলেছে তৃতীয় যে গ্রুপটি এই মুহূর্তে রয়েছে স্পষ্টতই এখানে দেশের বাইরে অনেক সাংবাদিক রয়েছেন ইউটিউবার রয়েছেন তাদের একটা বিরাট প্রভাব রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে সরকারি দপ্তরগুলোতে বেসরকারি দপ্তরগুলোতে এবং এর মধ্যে এক নম্বরে রয়েছেন জনাব পিনাকি ভট্টাচার্য জুলকার নায়ণ শাহের থেকে শুরু করে তাসনিম খলিল কনক সরোয়ার ওনাদের দাপটও কোনো অংশে কম নয় এর বাইরে বিদেশি যারা গণমাধ্যম রয়েছেন জাজিরা রয়েছেন সিএনএন রয়েছে নিউ ইয়র্ক টাইমস রয়েছে তাদেরও একটা ব্যাপক ভূমিকা এই মতে বাংলাদেশে কাজ করছে এবং পুরোটাই পরিচালিত হচ্ছে রাষ্ট্রশক্তির প্যারালাল রাজনৈতিক শক্তির প্যারালাল বা সামন্তরাল এবং ক্ষেত্রবিশেষে বাস্তবতার বিরুদ্ধে এই যে শক্তিগুলো আপনি এটা আমাদের সমাজকে কীভাবে মানে ক্যান্সার আক্রান্ত করে ফেলছে আপনারা সবাই জানেন যে আমাদের দেশে যে মোবাইল টাওয়ারগুলো রয়েছে এইগুলো এই রিমোট পরিচালনা করার জন্য যে ফ্রিকুয়েন্সি লেনা দেনা করে এক টাওয়ার থেকে আর এক টাওয়ার মোবাইল থেকে টাওয়ার ইত্যাদি এবং এইগুলো এই সমাজে রাষ্ট্রে আকাশে বাতাসে রেডিয়েশন ছড়ায় আপনি যখন মোবাইলে কথা বলেন বা মোবাইল দেখেন আপনার নিজের অজান্তে সেই রেডিয়েশন আপনাকে আক্রান্ত করে তো রিমোট সব রিমোটেরই কতগুলো সমস্যা রয়েছে সেটা টেলিভিশনে রিমোট বলেন ফ্রিজার এসি বা মোবাইলের রিমোট বলেন সব রিমোটেই একটা করে সমস্যা থাকে ফ্রিকুয়েন্স সমস্যা এবং রেডিয়েশন সমস্যা তদ্রুপ রাজনীতি যখন রিমোটে পরিচালিত হয় তখন সেখানেও রাজনীতির রেডিয়েশন আছে রাজনীতির ক্যান্সার আছে সেখানে ফ্রিকুয়েন্সি আছে ইত্যাদি আরও অনেক কিছু কাজেই আমাদের এই যে রাজনীতির যে এখন নব্য জটিলতা সেই জটিলতায় আগামী দিনে আমাদেরকে কোন জায়গাতে নিয়ে যায় সেটাই এখন দেখার বিষয় মহান আল্লাহরবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরকাত হন